হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের অমর নায়ক সালমান শাহের কিছু স্মৃতি বিজড়িত দৃশ্য, তিনি যে সিনেমাগুলোতে অভিনয় করেছিলেন, আর বিশেষ করে সালমান শাহ যে ইস্কাটনের যে ফ্ল্যাটটিতে থাকতেন, যখন তিনি বেঁচে ছিলেন সামিরাকে নিয়ে যে ফ্ল্যাটটিতে থাকতেন, আজকে সেই দুর্লভ ফ্ল্যাটটি আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, যেখানে আমাদের সালমান শাহের স্মৃতি, তার বেডরুম, তার ডাইনিং রুম সব আপনাদেরকে দেখাবো। আর এরই ফাঁকে সালমান শাহর মায়ের কিছু কথা আমি আপনাদেরকে শোনাবো যে সালমান শাহ হত্যা, আত্মহত্যা নয় হত্যা হয়েছে, এমনটি বারবার তিনি দাবি করে আসছিলেন। তো তার কিছু কথা, আর আমাদের অমর নায়ক সালমান শাহের কিছু কথা, আমাদের চিত্রনায়িকা মৌসুমী, অমর সানি, তাদের কিছু স্মৃতি সালমান শাহকে নিয়ে আপনাদেরকে শোনাবো আজকে। তো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওটি দেখি। এখানে আমাদের সালমান শাহের একটা ডানা কাটা গাড়ি ছিল খুব পছন্দের। তো এখন আমরা জানবো সেই গাড়িটিও কোথায় এখন আছে, কার কাছে আছে আমাদের সালমান শাহ সেই স্মৃতি বিজড়িত গাড়িটি, প্রিয় গাড়িটি। তারপর লাল গাড়িটি হুন্ডা।
আজকে এই একটাই ঘটনা বোধহয় ইতিহাসে বিরল যে নাইনটি সিক্স থেকে এখন পর্যন্ত থামেনি, চলছে। যেমন মামলাটা চলছে তেমন কথা প্রসঙ্গ কথায় কথায় টিভিতে আছে, ভিডিওতে আছে, প্রত্যেকটা কিছুতেই চলমান ছিল। হুম তো তিন তিনবার তারা চেষ্টা করেছেন, ডিবি, তারপরে সিআইডি, আমরা জুডিশিয়াল ইনকোয়ারি চাইলাম, তিনবারই ধামাচাপা দেওয়া হলো। আপনারা সবাই শুনছেন যে সামিরা যেভাবে আমাকে নীলা চৌধুরী নীলা চৌধুরী গালি দিয়ে আমার ছেলে নাকি আমার জন্য মরে গেছে, তারপরে সে আত্মহত্যা করেছে, এই যে প্রশ্নটা আপনি করলেন আমাকে যে এটা কেন করছে, এটা ও যদি আত্মহত্যা করেও থাকে তাকে বাঁচাবার জন্য তো মানুষ বলে না চোর গেলে একটু চিহ্ন রেখে যায়, এগুলো সব আলামত। আমি তখনই বলেছিলাম যে ওরা ওরাই পাগল হয়ে ওরাই বলবে, ওদের মুখ দিয়েই ওরা বলে যাবে। সামিরা একটাবারও সে বলে না যে না আমার স্বামী আত্মহত্যা করলো, এ সে তো দায়ী করেছে শাবনূরের কথা, বা অনেক জায়গায় অপমানই করে অপমান করেছে থাকতেও মারা যাওয়ার পরও মৃত ব্যক্তিকে এভাবে অপমান করার কোনো অধিকার তার নাই, ধর্মীয় অনুযায়ী যে কোনো অনুযায়ী। একটা স্ত্রী সবসময় প্রথম থেকে আমার সাথে যাওয়া উচিত ছিল, স্বামীর যখন ইয়ে দাফন হয় দাবি করা ছিল, প্রথম দিনই তো হসপিটাল যাওয়া উচিত ছিল, তাকে তো কাছেই পেলাম না। এই যে ফ্যান, কলম, তারপর ওই যে মনে করো স্ত্রীর ইয়ে বা যেগুলো ঘরে আলামত ছিল তারা রুমাল, ক্লোরোফর্মের রুমাল তো পাই নাই, এগুলি কি করছে ওইটা দিয়ে এগারো তলার থেকে ওর বাসায় ফালাই দিছে। তো এটা রুবি কত কতটা ইয়ে নিয়ে সে নিজের লাইফের উপর রিস্ক নিয়ে সে বলে ফেলছে। এবং শেষেও বলছে কিন্তু কোর্টে যদি আমি আসতে না পারি, আমাকে যদি ওরা পাগল করে দেয়, আপনি কিন্তু মানবেন না, আপনি কিন্তু মামলা উঠাবেন না। এগুলো কি আমি শিখাই দিছি? একটা মানুষ সে জানে এটা এই মামলার কারণে সে আসামি, তার ফাঁসি হতে পারে, তারপরও সে এই কথাটা বলতেছে। তো আমার ছেলেটাকে যখন হসপিটাল নিয়ে যাই, আমার মনে হয় ওরা ওই যে সাফোকেটেড করছে, তারপরে যে ইয়ের আমরা যেটা পেয়েছি আমরা, আর তো আলামতের প্রয়োজন হয় না। আজকাল ইন্টেলিজেন্স কাজ করে, আজকাল ডিজিটাল যুগ, সময় সব বুঝে বুদ্ধি দিয়ে নিতে হবে সেগুলো। সব কি সামনে এগুলি কোন আগের দিনের কাহিনী যে তার মধ্যে রক্ত লাগানো থাকবে তবে বোঝা যাবে যে জবাই করা হয়েছে। এখানে তারা সকালবেলা যেটা করে, আমার ছেলেকে তো আমার হাজবেন্ড যখন গেছেন তখনই মেরে ফেলছে তারা, এবং তখন যদি ওনাকে যেতে দিত তাহলে মনে হয় উনিও মারা যেতেন অথবা অনেককে ঘরে পাওয়া যেত। যার কারণে স্বামীরা একদম ফিটফাট, আত্মহত্যা প্রমাণ করার জন্য সে উঠে পড়ে লেগেছে। আজকালও বলছে সে যে তিন তিনটা রিপোর্ট দিয়েছে, সে দেখেন কত কত ইয়ে, তিন তিনটা রিপোর্টের মধ্যে যে তিনটাই তো আত্মহত্যা হয়েছে, হত্যা হলে তো তারা হত্যা বলতো, পুলিশরা কি মিথ্যা নাকি? সালমান তো অনেক আগের থেকে প্রেস কনফারেন্স করেছে, সে সিকিউরিটি চেয়েছে, সে পিস্তল, তার নামে একটা পিস্তল চেয়েছে সরকারের কাছে, সিকিউরিটি সে পায় নাই, বহুবার সে তার আঘাত। এবার এটা নিয়ে লাস্ট প্রথম হলো মণিপুরি পাড়ায় তাকে ফার্স্ট অ্যাটাক করা হলো, এবং এটা নিয়েও সে প্রেস কনফারেন্স করছে, তার বাবা করছে, আমি সঙ্গে ছিলাম, অনেক হয়েছে। সেকেন্ড থার্ড টাইম হয়েছে আপন নিবাসে, তার শ্বশুর বাড়িতে, যেটা বাম বুকে ওই মা ইয়েতে পোস্টমর্টমে আছে, বাম বুকে একটা চেয়ার ছিল, এই চেয়ার, এটার উপরে কিন্তু একটা মেয়ের ছবি একটা কি এঁকে সে এটাকে সুন্দর করে নিছে। এটা আমার বাচ্চার শরীরে তো কোনো ক্ষত ছিল না। আর ওই যে ফ্যানটাকে কিন্তু ইমন ভাঙে নাই, ও বলছে ইমন রাগ করে ভেঙে ফেলছে ফ্যানটা, টেলিফোনটাও আছাড় মেরে সামিরা ভাঙছে যাতে আর ফোন না বাইরে করতে পারে, প্ল্যান অনুযায়ী। তারপরে মনে করেন যে ফ্যানটা, এটা আজিজ ইয়ে রিজভি বলছে আজিজ মোহাম্মদ ভাই বাড়ি দিয়ে রাগ করে ভাঙছে, ভেঙে ওই তারটা, একদম ইলেকট্রিক তার আছে না আমাদের যে মাঝখানে বিট থাকে টেলিফোনের তার, ওই বিটের দাগ ছিল ওর গলায়, এই যে তোমাদের গলায় এই যে ভাঁজ একটা আছে, ভাঁজটা পুরো ছেলেদের গলায়, ওই ঠিক ভাঁজটার উপরে এত ডিপ করে এত চাপ দিয়ে মানে তার নিঃশ্বাসটাকে বন্ধ করা হয়েছে। এটা ফাঁসির, যাতে মনে করছে এটা কটটা ভেঙে গেলে ফাঁসির আলামতটাই আসবে। আমাকে ভিসেরার একজন ডাক্তার বলছেন তখন যে আপনি তো ম্যাডাম রাজনীতি করেন, একটু কেয়ারফুল থাকবেন, আপনি যদি চেয়ারে বসে থাকেন আর পিছের থেকে যদি কেউ এসে একটা তার দিয়ে এরকম জাস্ট কর্ডে এরকম টাচ করে তাহলে কিন্তু আপনি মারা যাবেন, চিহ্নটা আসবে ফাঁসির। এরা কিন্তু এটা ট্রাই করেছিল কিন্তু তা হয় নাই। সামিরার একটা ডায়েরি আমরা জমা দিয়েছিলাম যে থার্টি ফার্স্ট অগাস্ট লিখছে সে নাইনটি সিক্স, যে আমাকে ডিভোর্স করে এই পৃথিবীতে তুমি বেঁচে থাকতে চাও? না না, তা হয় না, ওইটুকুই শেষ। তাহলে এটা তো it's a great evidence. এটা ডিবি কি করলো, আমার খাতা কোথায়, আমার ডায়েরি কোথায়, আমার ডায়েরি তো পাচ্ছি না আমি। আজিজ মোহাম্মদ ভাইকে ও থাপ্পড় মেরেছিল তার বউকে কিস করার জন্য, এটা সবাই জানে, আমি শুনেছি পেপারে, আমি তাকে জিজ্ঞেস করি নাই।
তার উচিত ছিল ওখানে তালাক দিয়ে চলে আসা, কিন্তু আসলে বাচ্চা ছেলে, তখন তার ইগোতে লাগে।
জানা ছিল, প্লাস স্ক্রিপ্টটা আমার হাতে ছিল, বাংলা স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি। আমি ছবিটা কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম বা ডাবিং এর সময় যখন আমি লুক দেখছিলাম, তখন আমি আমার কাছে আমি I am not that much satisfied.
হঠাৎ করেই সালমানের এই কথাগুলো যখন শুনলাম তখন।
ছিল আর কি, আমার তো কোনো সুপ্রশনই ছিল না। তো মেকআপের শেষ পর্যায়ে প্রায় এগারোটার মতো বাজে আর কি, তখন বলতেছিল টাইমটা ফিক্স হয়েছে আজকে সন্ধ্যায় এক শিফট শুটিং, তো শুটিংটা শেষ হলে আমরা আজকে সন্ধ্যায় সালমানকে নিয়ে আমরা সোনারগাঁতে অথবা এরকম একটা জায়গা ভেন্যু ঠিক করছিল আর কি। বললাম ঠিক আছে, আমিও হ্যাঁ বলতেছি। এরকম আলোচনা হতে এর মধ্যে আবার স্ক্রিপ্টের কথা হচ্ছে, এর মধ্যে আবার এটা সেটা কথা হচ্ছে, হাসাহাসি হচ্ছে। ধম করে একটা বাচ্চা ছেলে, একদম অল্প বয়সের একটা বাচ্চা ছেলে, সে বলে কি সালমান সালমান সাহেব তো মারা গেছে। আমি তাই থাপ্পড় দেবো, যা এখান থেকে। কোত্থেকে এগিয়ে আসলাম, এমন মেজাজ চলে গেছে না। তা আমি বলছি এই এই বুয়াই গেট থেকে কাউকে ঢুকতে দিবা না। পাঁচ মিনিটও যায় না, কিন্তু আমি আর তারপর থেকে না আমি মেকআপও করতে পারতেছি না, কিছুও করতে পারতেছি না, কেমন যেন লাগতেছে। আমি তো বিশ্বাস করিই নাই, কিন্তু হয় না ভিতর থেকে একটা জিনিসটা যে আমার ব্রেনে কি পরিমাণে হিট করছে আমি তখন বুঝলাম, আমি পরে বুঝছি আর কি। ওটা যখন আমি ভাবলাম, আমি আর স্বাভাবিক হতে পারলাম না, ইস্পানি কথা বলতে পারতেছি না, আমি কথা বলতে পারছি কিছুই না। আমরা কিন্তু মাথায় নেইনি যে মারা গেছে, কথাটা যে বললো স্বপ্নের মতো মনে হলো। ঠিক পাঁচ মিনিট পর বা সাত মিনিট পর আবার আসছে বাচ্চাটা, ধাম করে বুয়ার সাথে চিলাচিলি করে গেটের ভিতরে ঢুকে গেছে জোরে। ঢুকে যে বলছে যে ম্যাডাম সত্যি কথা বলতেছি, গলায় দড়ি দিয়ে সালমান সাহেব মারা গেছে। এই যে টিভিতে কইতাছে, আমি তো ঠাস করে দাঁড়াই গেছি। আমি কি ইস্পানির দিকে তাকাই, ইস্পানি আমার দিকে তাকাই, ইস্পানি শাট করে দৌড় দিছে যে আমি যাই। এখনো পর্যন্ত মিস করার মতো কোনো বন্ধু হলে প্রথম ওর কথাই মনে পড়া উচিত এবং হয়েও যায় তাই। আর ও বেশি দিন থাকবে না আল্লাহ জানতেন, তাই না? আমরা তো কেউ জানতাম না। ওর ভিতরে যে প্রতিভা আল্লাহ দিয়ে দিয়ে দিয়েছিল, কত বড় কিছু আমরা।
নীতি আর আদর্শের ঝুলি নিয়ে এখনকার দিনে এই সমাজে কেউ বাস করতে পারে না, কেউ বাঁচতে পারে না। শুধু সে কথাটাই শুধু তোমাকে মনে করিয়ে দিচ্ছি। বাবা দাঁড়াও, আজ আমাকে বলতে দাও। একজন নীতিবান।
ড্যাম মিথ্যা কথা বলতেছে, ড্যাম লাই। এবং সেই সময় সোহান কি করেছে, যখন প্রথম নায়িকা গেলে কিন্তু ডাইরেক্টররা প্রডিউসাররা পাগল হয়ে যায়, এটা সারা দুনিয়া জোড়া সবখানে। মৌসুমীকে নিয়ে সে এত পাগল, এটা তাদের ধারাবাহিকতা, এটা কোনো অন্যায় না। কিন্তু নায়কও তো মানুষের বাচ্চা ছিল, আমার ছেলে অনেক দিন পরে শেষের দিকে একদিন কেঁদে ফেলছে, বলছে আম্মা তুমি আমাকে খানা বানাই দিও। আমি বলছি কেন? বলে মৌসুম ভাই, এই সোহান ভাই কোথায় কোথায় চলে যায়, মৌসুমকে নিয়ে এদিকে ব্যস্ত থাকে, আমার খাওয়ার কোনো ঠিক থাকে না, ইয়ে থাকে না। ও তো কেয়ামত থেকে কেয়ামত, যখন কেয়ামত থেকে কেয়ামত রিলিজ হয়ে গেল তখন কিন্তু সোহান রহমান সোহান হাতে নিলেন সালমান শাহকে। এখানে সোহান কি অ্যাক্টিং শিখাইছে, হয়তো স্ক্রিপ্ট বলে দিছে, সিকোয়েন্স বলে দিছে, এর বেশি কি ও কি পাশ করা, কি ডিগ্রি আছে তার অ্যাক্টিং এর উপরে যে একজন সে ডিরেক্টর? আমি তাকে প্রশ্ন করছি উনি কিসের ডিরেক্টর? উনি বাইশ বছরে সালমান শাহ নয়, আর একটা সালমান শাহ বের করা তার পক্ষে সম্ভব না। সালমান শাহ নয়, একজন সোহানের একটা একটা সুন্দর একটা নায়ক দেখাইতে পারলো না, একটা ছবি হিট করতে পারলো না, তার এত কৃতিত্ব সহ পুরো ফিল্মি সিন্ডিকেটের সঙ্গে জড়িত হয়ে এটা একটা বিরাট একটা ম্যাসাকার হয়েছে। কিন্তু আমার ছেলেটা
আপনার কাছে এখনো
না, ওই মোবাইলটা আমার কাছে নাই এবং
না, ওটার ব্যবহারই তো পরে বন্ধ হয়ে গেছিল, যেটা
বন্ধ হয়ে
বন্ধ হয়ে গেল।
রাখার ব্যাপার না, ওই স্টাইলটাই তো পরে অফ হয়ে মোবাইল সেট হয়ে গেল।
গেছিল। এবং ওইটা কেন বাজে স্মৃতি হয়ে গেল, ও ওর সাথে আমার যখন কি বৃহস্পতিবার সাউন্ড কমপ্লেক্সে ওর বাবার সাথে ওর ওয়াইফের সাথে আমি শর্ট মানে ডাবিং করতে যাব, একটা ছবি প্রায় তিন মাস ফেসেছিল ডাবিং এর জন্য। তা আমি তখন লুপ বলতো, লুপটা নিয়ে আমি গেছি।
হুম হুম
আমি বললাম যে কার ইয়ে বলে চলে, আমি সালমানকে যাবো। সালমান তুই একটু বস না, বাইরে এসে একটু দাঁড়া, আমি একটা ইয়ে করি, রেজা হাসমতের ইয়ে করছিল।
হুম হুম
তা আমি লুপটা করে মাত্র বেরোলাম, অনেক কথা হচ্ছিল। আমার মোবাইলটা তখন আমার হাতেই আমার হাতেই ছিল। এবং ওর সাথে অনেক কথা টথা হওয়ার পরে ও আমাকে একটাই খালি কথা বলেছিল যে দেখেন যত যাই বলেন না কেন আমি আমি মরলে বুঝবেন আমি কি ছিলাম। তো পরের দিন সকালবেলা, তখন কিন্তু আমরা মানে ফ্রাইডেতে শুটিং করি না, মূলত ফ্রাইডেতে শুটিং করি না।
হুম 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 হুম
তার আগে মৌসুমীর ব্যাপারে কথা হয়েছে, ও তখন অন্তঃসত্ত্বা, আমাকে বলছিল ওকে কিন্তু বানর দেখতে দিবেন না, এটা দেখতে দিবেন না, তাহলে বাচ্চা কিন্তু এই হবে, কি নাম রাখবেন ছেলের নাম।
হুম হুম।
বৃহস্পতিবারে আমি ওদিক দিয়ে যাচ্ছি উত্তম দা উত্তম আকাশের সাথে আমি, তখন মৌসুমী পেজার একটা নাম্বার আমার ফোনে আসে, চিৎকার করে কাঁদতেছে, একদম পাগলের মতো চিৎকার করে কাঁদতেছে, এবং এই ফ্লোরে ছিল, চিৎকার করে কাছে আমি কেন কি হয়েছে, কয় তুমি একটু হলে ফ্যামিলিতে যাও তো। তো আমি কেন বলো না তুমি, গাড়ি আমার, আমি অলওয়েজ আমি গাড়ি ড্রাইভ করি আমি, সালমানের যেন কি হয়েছে। তা আমি হলে ফ্যামিলিতে গেলাম, বলতেছে সালমানকে তো নিয়ে গেছে, বোধহয় নাই।
তো আমি কি বলে গেলাম ঢাকা।
সুপার। এই না হলে তোমার নাম দৃষ্টি। যেমন
শুনেছি পেপারে, আমি তাকে জিজ্ঞেস করি নাই। তার উচিত ছিল ওখানে তালাক দিয়ে চলে আসা, কিন্তু আসলে বাচ্চা ছেলে, তখন তার ইগোতে লাগছে। আজিজ মাহমুদ বলছিল নাকি তখন যে তোমার সময় শেষ হয়ে গেল। আজিজ মাহমুদ ভাই যা বলেন তাই করেন, আল্লাহ তাকে অনেক ক্ষমতা দিয়েছেন, আল্লাহরও অনেক ক্ষমতা, উনিও নিশ্চয়ই পৃথিবীতে বুঝে যাবেন। আমি চাই উনি অনেকদিন বেঁচে থাকুক, বেঁচে থেকে থেকে দুনিয়ায় সব বিচারটা হোক এবং ফাঁসির বিচার। সোহেল হত্যা মামলার তো আসামি উনি, এবং আমার মামলার অটোমেটিক্যালি সোহেল মা মারা গেছে। সোহেল জানে তো সালমান শাহকে কিভাবে মারা হয়েছিল। সোহেল নাকি মদ খেয়ে বলছিল যে সালমান শাহকে খুন করা হয়েছে কিভাবে, কালকে সকালে বললে দিব দাঁড়া। দ্বিতীয় স্বামী, দ্বিতীয় জানতো, দ্বিতীয় মারা যাওয়ার আগে বলে গেছে আমাকে, সে সেন্সলেস। আমি মিথ্যা কথা বললে একজন মরার সম্বন্ধে বলছি আল্লাহ মাফ করবে না আমাকে। সে আমি গেছি একদিন, সে গেছি কথা বলছি, আমি কিন্তু খুঁচে খুঁচে কথা বলতেছি, তুমি ইমনকে দেখতে পাও এখন? তখন উঠে অনেক মাথায় চুল টুল নাই তো, তখন একদম শেষ অবস্থা। তো বলছে যে হ্যাঁ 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 ইমন আমাকে এখন দেখতে পায়, দেখতে পাবে তো। তো আমি বলছি কীভাবে, ওইটা তুমি বুঝবে না। তো আবার একটু আউট হয়ে যায়। হঠাৎ আমি বললাম তো তুমি ইমনকে, ইমনের কথা কিছু মনে আছে? বলে হ্যাঁ সব মনে আছে। তাহলে আমি হঠাৎ করে বলছি সোহেলের কথা মনে আছে? তো বলছে হ্যাঁ সোহেল, ও আমার জীবনের এক নম্বর মানুষ, ও ওকে মনে আছে, ওর সঙ্গে আমার দেখা হবে। হ্যাঁ ও বলতে বলতে হঠাৎ উঠে বললো ওই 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 বেটাকে মেরে ফেলা উচিত। আমি বললাম কোন বেটা? কয় তুমি চিনো তো, ওই বেটা ওই বেটা ওই বেটাকে গুলি করে মারা উচিত। বলে বললো তুমি চুপ, তুমি চুপ, তুমি কথা বলিও না, তোমাকে কিন্তু মেরে ফেলবে। পরিষ্কার বোঝা গেল জিনিসটা কি। ওই বেটা বলতে সে কি বুঝাইছে, সে তো ওনাকেই বুঝাইছে, আজিজ মাহমুদ ভাইকে বুঝাইছে। সে সামিরা কত নিচ কত ছোট, সে আমার ছেলের, আমার সাথে নাকি আজিজ মাহমুদের পরিচয় আছে, তা কারোর সাথে আমার কোনো পরিচয় নাই। পরিচয় যদি থাকতো তাহলে তো সালমান মারতো না, তাহলে তো চাচা সম্পর্ক থাকতো বা ফ্যামিলিগত সম্পর্ক থাকতো। মো সোহানুর রহমান সোহান, আমার ছেলেকে ছবিতে নিয়ে তুমি আজকে এত কোটি টাকা
বেগম মমতাজ জাহান, কোথায় তুমি? বেরিয়ে এসো। আজ তোমার সাথে আমি শেষ বোঝাপড়া করতে চাই।
আমি কি তোকে এ বাড়িতে এনেছিলাম?
হুন্ডা। সামান্য সময়ের ভিতরে অমর নায়ক সালমান শাহের সমস্ত স্মৃতি তুলে ধরা সম্ভব না ভিউয়ার্স। একজন গুণী অভিনেতা, একজন গুণী নায়ক। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ভিউয়ার্স। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স বরাবর মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে আবারও সব নিত্য নতুন বিনোদনের ভিডিও নিয়ে হাজির হব Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের
রেগে আছো?
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।